আমি তো সকালে একটু লেগে লাগুটা পাইলাম না আমি খালি রানার লেগে আগুনটা ধরাইতে দিইনি ফতুল্লা কত তুমি আগুন ধরছে দেখছে আপনি দেশের বালেশ্বর বা

আচ্ছা আমি তোমার সাথে সাক্ষাৎ করবো তৈরি হইল তৈরি হইলো আমি তোমার সাথে সাক্ষাৎ করবো তোমার সাথে সময় নাম্বার আমার আরে বাবা তোমার সাথে করবো তো তুমি নিশ্চিত থাকো আমি তোমার সাথে সাক্ষাৎ করবো আমাকে সময়টা বলবেন কি বলবেন না সেটা বলেন আরে বাবা তুমি তোমার কথার বাইরে তো আমি যেতে পারবো না আর যাইও না কখনো তোমার সাথে যে কোনো কাজ করছি লিয়াজু মেনটেন করি করছি আমি যেটা কই সেটা শুনেন আপনি যে দেখা কোন কোন সেটা বলবেন কি বলবেন হ্যাঁ বা না করবেন এটা আমি তোমার সাথে আমি তোমার সাথে দেখা করব কখন এই কথা হবে এখন এই মুহূর্তে তো আমি একটু দূরে আছি এখন তুমি আমারে বলছো আপনি বারোটার দিকে ছিলেন আমি গিয়ে পাইনি আপনার না না আমি ছিলাম না বাবা তুমি তোমার কেউ যদি বোঝা থাকে

আমি এক সপ্তাহের মধ্যেই তোমার আমি আইসা পরমে আছি আমার আগুন ধরবে বাড়িতে দুটোটা শিল্প মিলে আগুন ধরে নাই হাত ধরছে বাবা কিন্তু তোমার মতো একটা ছেলে হইবো কেন রক্ত অন্য কেউ তো না

বাবা তুমি আমার বাপ আল্লাহ নির্ভর করে আছি তুমি বাবা আপনি কি করবেন কি করবেন আমি করবো তোমার সাথে আলাপ করি না আমি তোমার সাথে বেদবি করতে চাই না সেটা বলছি আমি তোমার তর্ক করাটা একটু বেয়া দাবিটা

তোমার তোমার অধীনই চালু রাখো বাবার তুমি তো আমার আমি তো তোমার আমার